টাকা দিয়ে সবসময় মনের শান্তি পাওয়া যায় না, কিছু কিছু শান্তি আছে টাকা ছাড়াও পেতে হয়। আর সেই শান্তিটা পাওয়ার জন্যই আজকে চলে আসছি এই জায়গায়। তো এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জ সিঙ্গার পারিল গ্রাম। তো পারিল এই এলাকায় এই মসজিদ এবং মাজার। তো এখানে আজকে আসছি আমরা, আমার পরিবার সবাই আসছে, সাথে আদিবা আসছে। তো আজকে এখানে একটু মনের শান্তির জন্য আসছি, যে শান্তিটা সবসময় টাকা দেয় পাওয়া যায় না। কিছু মানুষ আছে তারা মাজার পূজারি এবং মাজারে দিন রাত সারাক্ষণ পড়ে থাকে এবং দান্দা ফান্দা করে, বাকি অনেক কিছু খাওয়া দাওয়া করে এবং মাসব্যাপী বছরব্যাপী এখানেই থাকে। মাজারের থেকে ভণ্ডামি করে, সেই মানুষগুলোর জন্য মাজারের বদনাম হয়। তো মাজার এমন একটা জায়গা যেখানে খাদেম আছে এবং দেখভাল করার মানুষ আছে এবং সাথে কিন্তু এই জায়গায় মসজিদও আছে, পাশে মসজিদও আছে, নামাজ পড়ার ব্যবস্থা আছে। দেখেন জায়গাটা কত সুন্দর। এই জায়গাটা শুক্রবারে অনেক মানুষ হয়।
নামাজটা আদায় করে আসি, সাথেই থাকুন।
আমি ছোট্ট সময় আব্বা মার সাথে এখানে আসতাম পায়ে হেঁটে, তখন অনেক আনন্দ লাগতো, খুব ভালো লাগতো। আজ আমার সাথে আদিবা আসছে, বাট পায়ে হেঁটে না, অটো নিয়ে আসছে আমরা। আমার আব্বা মা আগে থেকে এখানে আসে, বাট আমি কখনো দেখি নেই যে এখানে এসে শিরিক করছে। শিরিক বলতে এই মাজারে সেজদা দেওয়া, মানে কয়েকদিন মাজারে থাকা, মানে এমনটা কখনোই আমি দেখিনি। যেমন আজকে আমরাও আসছি ক্ষণিকের জন্য আসছি, আবার এখনই চলে যাব, কিছুক্ষণের ভিতরেই চলে যাব। বাট এখানে এসে নামাজটা আদায় করা হয়, আগরবাতি মোমবাতি এগুলো দেওয়া হয়, বাট এই পর্যন্তই, এর বেশি কিছু না। আর আপনি আমি ব্যক্তি হিসেবে কেমন, আপনি আমার কর্মটা কি, এইটা হলো সবচাইতে বড় কথা। একজন ভালো মনের মানুষ এবং ভালো মানুষ হওয়াটাই এইটাই সবচাইতে বড় কথা। মানুষ বড়ই পাপী, মানুষ জেনে বুঝে অনেক অন্যায় করে, অনেক জুলুম করে, অনেক ছোট ছোট ভুল আছে যেসব ভুল জেনে শুনে মানুষ করে। যেমন মদ খাওয়া মানুষের হারাম, তারপরও মানুষ মদ খায়, জুয়া খেলা হারাম, তারপর মানুষ জুয়া খেলে, ভণ্ডামি করে, কত কিছু না করে ভাই, সব কিছু জেনে শুনে করে। মানুষ হলো পাপী। কিন্তু আপনি আমি যেটাই করি না কেন, এটা যদি জ্ঞান থেকে জেনে শুনে করি তাহলে এটা অন্যায়। আর আপনি আমি যদি বুঝে শুনে ভালোটা করি তাহলে অবশ্যই ভালো ফল কিন্তু ইনশাল্লাহ পাবেন। তো প্রিয় দর্শক, বাড়ি ফেরার পথে পেয়ে গেলাম মেলা। এখন এই মেলায় না ঘুরলে কেমন হয়? তো আমরা এখন মেলার ভিতরে যাব, কিছু কেনাকাটা করব, খাওয়া দাওয়া করব। আর সাথে যেহেতু আদিবা আছে, আদিবার অনেক চাহিদা, অনেক বায়না, সেই কারণে আরও মেলায় আসা। তো প্রিয় দর্শক, এই ছিল বিস্তারিত। আজকে ঘুরে মনটা শান্তি করে নিলাম এবং আপনাদের যদি এমনটা ঘুরতে মন চায় তাহলে আসতে পারেন আমাদের মানিকগঞ্জ সিঙ্গাইর পারিল এই গ্রামে।
তো আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।